গরিব দুঃখী সোহাই রিতরে সদা সর্বদা লড়তে আছে শান্তির সমাজে গড়বে তুমি শান্তির সমাজে গড় তো ভাই যান আগিয়ে চলো না ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো না ভাই যান হিন্দুকে মুসলিম দ না ভ অসহায় দুখী সবাই সমান কে হিন্দুকে মুসলিম দ না ভাইজান গরিব দুঃখী সবাই সমান ভোলের মতো চারি পবিত্র মন ফোলের মতো পবিত্র পবিত্রমন কেন মিতা ববা সারা কোন আগিয়ে চলো ন ঔষধ ভাই যান সত যুবকের তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখ মানুষের জান আগিয়ে চলোন ভাই জান কলিজার যার সবার তুমি যুবক ভাই দেরে প্রাণ তুমি কলিজার সবার তুমি যুবক ভায়ে ভাই প্রাণ তুমি এই বাংলাতে তো মায়ে দেগে বসে দিন এই বাংলাতে তো মায়ে দেগে বসে দিন গরিব দুঃখী আগিয়ে চলো নৌ ভাইজান ভাই সুবো কে তুমি আইকন আগিয়ে চলো নৌ ভাইজান শত সুবো কে তুমি আইকন সারা বঙল প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জান আগিয়ে চলো নৌ ভাই যান শত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ ভাই যান